সামনেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা, আর তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে চলে এসেছে প্রবেশপত্র নিয়ে একটা জরুরি বিজ্ঞপ্তি। পরীক্ষার আগে এমনিতেই হাজারটা টেনশন থাকে, তারপর এই অফিসিয়াল নোটিশ বোঝাটাও একটা ঝামেলার কাজ। তো চলুন এই পুরো ব্যাপারটাকে আমরা একসাথে একদম সহজ করে বুঝে নিই, যাতে প্রবেশপত্র নিয়ে আর কোনো রকম দুশ্চিন্তা না থাকে। এই যে দেখুন, এটাই হলো সেই অফিসিয়াল নোটিশটা। এর ভাষা বা ফরম্যাট দেখে ঘাবড়ে যাওয়ার কিন্তু কিচ্ছু নেই। এর ভেতরে আমাদের সবার জন্য, মানে ছাত্রছাত্রী আর কলেজ কর্তৃপক্ষের জন্য যে জরুরি তথ্যগুলো আছে সেগুলোই আমরা এখন এক এক করে জেনে নেব। তো পরীক্ষার প্রস্তুতি তো একদম জোর কদমে চলছে, তাই না? কিন্তু পরীক্ষার হলের সবচেয়ে জরুরি জিনিস, মানে প্রবেশপত্রটা, সেটা কবে আর কিভাবে হাতে আসবে, এটাই তো এখন আসল প্রশ্ন। চলুন এর উত্তরটা খুঁজে বের করা যাক। সবার আগে দেখে নেওয়া যাক এই বিজ্ঞপ্তির মূল ঘোষণাটা ঠিক কি, জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি জানাতে চাইছে। সবচেয়ে বড় আর ভালো খবরটা হলো, পরীক্ষার প্রবেশপত্রগুলো অলরেডি অনলাইনে দিয়ে দেয়া হয়েছে। কিন্তু এখানে একটা জরুরি বিষয় আছে, ছাত্রছাত্রীরা কিন্তু সরাসরি এটা ডাউনলোড করতে পারবে না। প্রবেশপত্রগুলো শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষের ডাউনলোডের জন্যই অ্যাভেলেবল করা হয়েছে। এই তারিখগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একদম মাথায় গেঁথে নিতে হবে। দেখুন, বিজ্ঞপ্তিটা এসেছে ডিসেম্বরের এক তারিখে, আর কলেজগুলো দুই তারিখ সকাল এগারোটা থেকেই প্রবেশপত্র ডাউনলোড করতে পারছে। আর সবচেয়ে জরুরি হল, যদি কোনো ভুল থাকে সেটা জানানোর শেষ তারিখ হল সাতই ডিসেম্বর। হাতে কিন্তু খুব বেশি সময় নেই। আচ্ছা, এইবার চলুন দেখি কলেজ কর্তৃপক্ষকে ঠিক কি কি করতে হবে। পুরো প্রক্রিয়াটা তাদের জন্য একদম সুন্দর করে বলে দেয়া আছে। কলেজ কর্তৃপক্ষকে এই পাঁচটা সহজ ধাপ ফলো করতে হবে। প্রথমে বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট পোর্টালে গিয়ে তাদের দেওয়া ইউজারনেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর সাইড মেনু থেকে অ্যাডমিট কার্ড অপশনটা বেছে নিতে হবে। তারপর পরীক্ষার সঠিক নামটা সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করলেই সব ছাত্রছাত্রীর প্রবেশপত্র আর অন্যান্য কাগজপত্র ডাউনলোড করা যাবে। এই তথ্যটা কলেজ কর্তৃপক্ষের জন্য খুবই জরুরি। প্রবেশপত্র ডাউনলোড করার সময় পরীক্ষার নাম হিসাবে অবশ্যই বাইশশো তিন bachelor degree honours part three এই কোডটাই সিলেক্ট করতে হবে। এখানে যদি সামান্য একটা ভুলও হয়ে যায়, তাহলে কিন্তু অন্য কোনো পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড হয়ে যেতে পারে। কলেজের কাজ শেষ হয়ে গেলে এরপর শুরু হবে শিক্ষার্থীদের পালা। প্রবেশপত্র হাতে পাওয়ার পর তাদের কি করতে হবে, চলুন এবার সেটা দেখে নিই। প্রবেশপত্রটা হাতে পাওয়ার সাথে সাথেই এক মুহূর্ত দেরি না করে এই তিনটে জিনিস খুব ভালো করে মিলিয়ে দেখতে হবে। নিজের ছবিটা ঠিক আছে কিনা, রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর সব ঠিক আছে কিনা। একদম নিশ্চিত হয়ে নিতে হবে যে সবকিছু একশো ভাগ নির্ভুল, কারণ পরীক্ষার দিন ছোট্ট একটা ভুলও কিন্তু অনেক বড় একটা ভোগান্তির কারণ হতে পারে। নোটিশে কিন্তু এই কথাটা খুব পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এর মানে হল, কলেজ কর্তৃপক্ষ যখন প্রবেশপত্র দেবেন তখন তারা ছবির সাথে পরীক্ষার্থীর চেহারা মিলিয়ে দেখবেন। এটা কিন্তু একটা বাধ্যতামূলক নিয়ম। এখন একটা প্রশ্ন আসতেই পারে, যদি প্রবেশপত্রে কোনো ভুল খুঁজে পাওয়া যায় তাহলে কি করতে হবে? ভয় পাওয়ার কিছু নেই, সেটারও একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে।
এই তারিখটা আরেকবার মাথায় ঢুকিয়ে নিন, সাতই ডিসেম্বর দু হাজার পনেরো। যে কোনো ধরনের ভুল সংশোধনের জন্য জানানোর এটাই কিন্তু শেষ দিন। এরপরে আর কোনোভাবেই সুযোগ পাওয়া যাবে না। যদি প্রবেশপত্রে কোনো ভুল চোখে পড়ে, তাহলে প্রথম কাজ হল সাথে সাথে কলেজ কর্তৃপক্ষকে জানানো। তারাই নিয়ম অনুযায়ী সাতই ডিসেম্বরের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের অফিসে যোগাযোগ করে সেটা ঠিক করার ব্যবস্থা করবেন। জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য বিজ্ঞপ্তিতে এই দুটো ফোন নম্বরও দেয়া আছে। কোনো তথ্যের জন্য বা সমস্যা সমাধানের জন্য কলেজ কর্তৃপক্ষ চাইলে উল্লেখিত ব্যক্তিদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা প্রায় সবটা জেনে ফেলেছি, কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন। আচ্ছা, পরীক্ষার প্রস্তুতি বলতে কি আমরা শুধু সিলেবাস শেষ করা আর দিনরাত বই পড়াকেই বুঝি? এটা সবসময় মনে রাখতে হবে, পরীক্ষার ভালো প্রস্তুতির একটা খুব বড় অংশ হল এই প্রশাসনিক কাজগুলো সময়মতো গুছিয়ে রাখা। নির্ভুল প্রবেশপত্রটি ঠিক সময়ে হাতে পাওয়া কিন্তু সেই প্রস্তুতিরই একটা প্রথম এবং খুব গুরুত্বপূর্ণ ধাপ। তাই এই ব্যাপারে সতর্ক থাকা আর নিজের দায়িত্বটুকু পালন করা খুবই জরুরি। সবার পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা।